ধনিয়াখালী থানার পক্ষ থেকে সেফ ড্রাইভ সেভ লাইফ ও রাখী বন্ধনকে সামনে রেখে এক অনন্য সুন্দর অনুষ্ঠান আয়োজন করা হয়, যেখানে রাখি পরিয়ে মিষ্টিমুখ করানো হয় পথ চলতি সাধারণ মানুষদের। এর পাশাপাশি হেলমেটবিহীন মোটর বাইক চালকদের বৃক্ষরোপণ করা হয়, চারাগাছ লাগিয়ে অঙ্গীকারবদ্ধ হয় এরপর থেকে হেলমেট পরে গাড়ি চালাবেন। ধনিয়াখালী থানার ওসি গৌরাঙ্গ দেকে কোন সময় ফোন করে দেখা গেছে হেলমেট পরে যারা গাড়ি চালাচ্ছে তারা গোলাপ দিয়ে সম্মান জানাতে। আজ অন্য চিত্র দেখলেন, যারা হেলমেটবিহীন গাড়ি চালাচ্ছেন তাদের সতর্ক করতে বৃক্ষরোপণ করালেন। এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন সাধারণ মানুষ।
আসি আমি আর
তুমি ভালো আছো?
আপেল
ওনার মোবাইল
হ্যাঁ, গাড়ি শেষ হয়ে গেছে, ফেরত পাঠিয়ে দিয়েছি।
না, গাছ এখন ওখানে আছে তো।
আছে?
হ্যাঁ, গাছ আছে আর।